আমি সবসময় আমার ভিডিওতে একটা কথা বলে থাকি, বেশিরভাগ সময় বলি, যখনই হিন্দু সংখ্যালঘু হয়ে যাবে তখন হিন্দুর সমস্ত রাস্তা বন্ধ হয়ে যাবে। আর যেখানেই আর যে অঞ্চলেই হিন্দু সংখ্যালঘু হয়ে গেছে সেখানে গণতন্ত্র বলে আর কিছুই নেই। গণতন্ত্রকে ওরা উলঙ্গ করে চৌরাস্তার মোড়ে গলায় দড়ি দিয়ে ঝুলিয়ে রেখে দেয়। আমি এমনি বলছি না এই কথাটি, আমি বলছি দেখুন মুর্শিদাবাদকে দেখুন, সেখানে কি অবস্থা, হিন্দু সেখানে সংখ্যালঘু, কি হচ্ছে সেখানে? সেখানে একজন মহিলা সাংবাদিক খবর করতে গেছিলেন জনগণের প্রতিনিধি হয়ে। সাংবাদিককে কি বলা হয়? গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ। তিনি তার কাজ করতে ওখানে গেছিলেন, কিন্তু কি করা হলো? দেখা হলো সে একজন সাংবাদিক, মহিলা না পুরুষ দেখা হলো না। একজন সাংবাদিক প্রশ্ন কেন করেছে, তাকে মারা হয়েছে, নৃশংসভাবে মারা হয়েছে। মহিলাটি পালিয়ে পালিয়ে বেঁচেছে ওখান থেকে। ঘুষি মারা হয়েছে, কিল মারা হয়েছে, তাকে লাঠি পেটা পর্যন্ত করা হয়েছে, চুলের মুঠি ধরে মারা হয়েছে, টানতে টানতে হিচড়ে নিয়ে যাওয়া হয়েছে। কোন রাজ্যে আমরা বসবাস করছি? এখানে কোনো আইন কানুন বলে কিছু আছে? ট্রেন লাইন ঘন্টার পর ঘন্টা সেখানে বন্ধ করে দেওয়া হচ্ছে। ছোট ছোট বাচ্চাদের কি শিক্ষা দেওয়া হচ্ছে? আমরা কাশ্মীরে দেখেছি সেখানে পাথর বাস, এখানে তো পাথর বাস তৈরি করা হচ্ছে। ছোট ছোট বাচ্চারা সেখানে পাথর নিয়ে এসে ট্রেন লাইন অবরোধ করছে। এই শিক্ষা ওদেরকে দেওয়া হচ্ছে, তাহলে ওরা মারকাট দাঙ্গা করবেই। আমরা দেখেছি কদিন আগে ওখানকার একজন জনপ্রতিনিধি বলছেন হিন্দুদের কেটে ভাগীরথীর জলে ভাসিয়ে দেওয়া হবে। ওখানে আমরা জলজান্ত দেখলাম চন্দন দাস, হরগোবিন্দ দাসকে কীভাবে মারা হলো, জ্যান্ত কুপিয়ে মারা হলো। তারা কি করতো? তারা কি বিজেপি পার্টি করতো? করতো না। তারা শুধুমাত্র দেখেছিল ওরা হিন্দু, দেখেই তাদেরকে মেরে দিয়েছিল, মূর্তি করতো তারা। তারপর আমরা কি দেখেছি? ওখানে মহিলাদেরকে বলা হয়েছে যদি নিজেদের ইজ্জত বাঁচাতে চাও, সম্মান বাঁচাতে চাও, তাহলে বোরখা পরে বাইরে বেরাও, হাতে শাখা সিঁদুর এগুলো খুলে ফেলে দাও। গণতন্ত্র নেই ওখানে। পাশের দেশ বাংলাদেশ, আমরা দেখছি এরকম পরিস্থিতি হচ্ছে। জলজান্ত একটা ছেলেকে মিথ্যা অপবাদ দিয়ে পুড়িয়ে মেরে ফেলে দেওয়া হলো। মুর্শিদাবাদে কি বলা হচ্ছে মহিলাদের? যদি তোমাদের স্বামী সন্তানকে বাঁচাতে চাও তাহলে তোমাদের ইজ্জত আমাকে দিয়ে দাও। এটাই হয়, যেখানে হিন্দু সংখ্যালঘু হয়ে যায় সেখানে এই পরিস্থিতিটাই হয়, আর যেটা আমরা এখন বুঝতে পারছি না। আমরা নব্বইয়ের দশকে কাশ্মীর দেখিনি, কাশ্মীরের দাঙ্গা দেখিনি, দেশভাগ দেখিনি, কিন্তু আমরা এখন দেখতে পাচ্ছি আমাদের মুর্শিদাবাদকে, সেখানে কিভাবে নৈরাজ্য হচ্ছে, কি তৈরি করা হচ্ছে ওখানে, সামান্য সামান্য ঘটনায় কিভাবে গণতন্ত্রকে হত্যা করা হচ্ছে। কিন্তু এখনো কিছু মানুষের ঘুম ভাঙবে না, এখনো কিছু মানুষ শীত ঘুমে ঘুমোবেন। আর কদিন আগে আমরা দেখেছি ব্রিগেডের ময়দানে, বেশি দিন হয়নি রিসেন্ট, ব্রিগেডের ময়দানে গীতাপাঠ চলাকালীন ওখানে হিন্দু সনাতনীদের একজন বিধর্মী ব্যক্তি ভেজ প্যাটিস বলে চিকেন প্যাটিস খাইয়ে দেয় এবং সেটাকে যখন হাতে নাতে ধরা হয় তখন প্রতিবাদী সেই শ্রমিক গোলদারকে বাংলা পক্ষ তার বিরুদ্ধে এমন প্রতিবাদ শুরু করে দেয়, একদম প্যাটিস কাণ্ড নিয়ে এমন আন্দোলন শুরু করে দেয়, ঠিক আছে, সেটা তাদের একদম বাধে খুব। তারা তাকে শ্রমিক গোলদারকে একদম অ্যারেস্ট পর্যন্ত করিয়ে দিতে বাধ্য করে।
কিন্তু আজকে বাংলা পক্ষ কোথায়? তারা এখন শীত ঘুম ঘুমোচ্ছে, তারা দেখতে পাচ্ছে না বেলডাঙ্গা কিভাবে গণতন্ত্রকে হত্যা করা হচ্ছে, কিভাবে ওখানে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, যাকে আমরা বলি সাংবাদিক, তাদের উপরে উপরে কিভাবে হাত তোলা হচ্ছে, এটা তারা দেখতে পাচ্ছে না। তারা এখন শীত ঘুম ঘুমোচ্ছে, তাদের চোখে আঙুল দিয়ে দেখালেও তারা দেখবে না, কারণ জেগে জেগে ঘুমানো মানুষকে কখনো তুলে দেখানো যায় না, জাগানো যায় না। এভাবেই আমার ভিডিওতে কিছু মানুষ আছে যারা ভিডিওটা দেখার পরেও বলবে সব সময় তো তুই হিন্দু মুসলিম হিন্দু মুসলিম করিস, কারণ তারা নিজেরাও দেখতে পাচ্ছে কি হচ্ছে, বলার ক্ষমতা নেই। যদি এখানে আমি এই সমস্ত ভিডিও না করে অন্য চার পাঁচটা মেয়ের মতো ধেংড়ি নাচন ভিডিও করতাম, খুব ভালো লাগতো। সত্যটাকে সত্যটা বলছি, সেজন্য গায়ে লাগছে, তাই না? শীত ঘুম ঘুমোচ্ছেন, জেগে জেগে থাকা, জেগে জেগে ঘুমানো মানুষদের না কখনো জাগানো যায় না। আপনারা দেখছেন আশেপাশে কি হচ্ছে, তবুও আপনারা প্রতিবাদ করবেন না, যে বলবে তাকে উল্টো পাল্টা বলবেন। এটাই হয়ে গেছে আমাদের কালচার এখন।